আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য গোটা বাংলা গর্বিত। শুধু বাংলা নয়, আমি বলতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সমগ্র দেশের গর্ব হওয়া দরকার। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বিদেশের মাটিতে দেশের সার্বভৌমত্বের কথা, দেশের অহিংসার কথা, দেশের শিষ্টাচার কালচারের কথা যেভাবে তিনি অত্যন্ত সভ্যভাবে তার বক্তব্যের মধ্য দিয়ে পেশ করেছেন এবং ভারতবর্ষকে তুলে ধরেছেন, তা সত্যি অভূতপূর্ব এবং প্রশংসনীয়। অপরদিকে আমরা দেখেছি যে ভারতবর্ষের শাসক প্রধান নরেন্দ্র মোদী বাংলার বুকে এসেছিল, শাসক প্রধানের অঙ্গ অমিত শাহ বাংলার বুকে এসেছিল। তারা এসে বক্তব্য রাখতে রাখতে সেখানে অপারেশন সিন্দুরের মতো একটা এত বড় দেশের স্বার্থে ঘটা অপারেশন, সে অপারেশন সিন্দুরকে নিয়ে তারা রাজনীতি করে যায়। তারা এমন বক্তব্য রাখে, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অপারেশন সিন্দুরের বিরোধিতা করেছে। তুমি রাজনৈতিক বক্তব্য রাখতে রাখতে ভুলে গেছো ঝন্টু আলী শেখের কথা। তাই তো অমিত শাহের মুখে ঝন্টু আলী শেখের নামটা উচ্চারণ একবারের জন্যও হয়নি। নরেন্দ্র মোদীর মুখে ঝন্টু আলী শেখের মতো বীর শহীদ জওয়ানের নাম একটি বারের জন্যেও হয়নি। সুকান্ত মজুমদাররা যারা বড় বড় কথা বলে, বাংলার বুকে বিজেপির বড় বড় নেতা যারা দেশপ্রেমের কথা বলে, অথচ দেশের জন্য প্রাণ দেওয়া ঝন্টু আলী শেখেরা আজও ব্রাত্য থেকে যায় তাদের মুখে। আজকে ভারতবর্ষের পরিচয় যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশের মাটিতে বিভিন্ন দেশ ভ্রমণ করে, যেভাবে বিদেশের মাটিতে দেশ ভ্রমণ করে বড় বড় মানুষদের সামনে, সমগ্র বিশ্বের সামনে ভারতবর্ষের পরিচয়কে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে তুলে ধরেছে, তা সত্যি একজন বাঙালি হিসেবে এবং সেই বাংলার ছেলের অভূতপূর্ব প্রচেষ্টার জন্য বাঙালি হিসেবে একজন গর্ব হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে দেশের সার্বভৌমত্বের কথা তুলে ধরেছে, অহিংসার কথা তুলে ধরেছে, মহাত্মা গান্ধীর সেই কথাগুলোকে টেনে, কাজী নজরুলের কথাগুলোকে টেনে, রবীন্দ্রনাথ ঠাকুরের কথাগুলোকে টেনে যেভাবে দেশের সার্বভৌমত্বের কথা তুলে ধরেছে, অহিংসার কথা তুলে ধরেছে এবং টেররিস্ট তথা সন্ত্রাসবাদীদের আশ্রয়স্থল পাকিস্তানের কোমর ভেঙে দেওয়ার যে সমস্ত বক্তব্য তিনি রেখেছেন, তা সত্যি গর্ব হওয়া দরকার। এ গর্ব শুধুমাত্র বাংলার মানুষের নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সমগ্র দেশের গর্ব হওয়া দরকার। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।